আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত গড়েছ তুমি এই পৃথিবী জহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূরা তারায তারায এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর তারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার আঁকি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি ওই পৃথিবীর বিশালতায় দূর আকাশের না ওই পৃথিবীর বিশালতায় দূর আকাশের না আখি দুটি মর যায় হারিয়ে হৃদয়ে চড়ায় তার অনুভূতি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি